কোনো ডকুমেন্ট প্রিন্ট করার সময় দেখবেন এরকম ধরনের একটা বক্স চলে আসে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কোনো ডকুমেন্ট যদি আপনি প্রিন্ট করেন তাহলে দেখবেন প্রিন্ট করার আগে এরকমভাবে একটা আপনাকে বক্স দিয়ে দেয়। এবার আমি আপনাকে দেখাবো এই বক্সের মধ্যে যে অপশানগুলো আছে, কোন অপশানের কি কাজ, কোন অপশানে কি কাজ হবে। আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব, ভিডিওটা অনেক স্পেশালি হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকেই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আজকে আপনি জানতে পারবেন প্রিন্টের সেটিংসের ব্যাপারে, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ধরে নিন আপনি একটা কোনো ডকুমেন্ট বানিয়েছেন বা সেই ডকুমেন্টটা আপনি প্রিন্ট করতে চাইছেন। এবার যখন কন্ট্রোল পি প্রেস করবেন অথবা প্রিন্ট অপশানে যখন আপনি ক্লিক করবেন, এরকম ধরনের আপনাকে একটা বক্স দিয়ে দেবে। এবার আমি আপনাকে বলি এই বক্সের মধ্যে যে ছোট ছোট অপশানগুলো আছে, এই অপশানগুলোর কি কি কাজ আমি আপনাদেরকে বলে বলে বুঝিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, প্রথমত উপরে লেখা থাকবে এরকমভাবে Print, তারপরে দেখবেন লেখা থাকবে প্রিন্টার, তারপরে নিচের দিকে দেখবেন লেখা থাকবে নেম, মানে প্রিন্টারের কি নেম, অর্থাৎ আপনার প্রিন্টার মেশিনটার নাম এইখানে শো করবে। এই যে এখানে দেখুন দেখা যাচ্ছে। তো আমার যেহেতু এল বত্রিশ দশ প্রিন্টার, সেটা এখানে শো করছে। এবার আমাদের যেগুলো কাজে লাগে বা আমাদের যেগুলো প্রয়োজন হতে পারে সেইগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমত আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন এখানে লেখা আছে পেজ রেঞ্জ, তাই না? এখানে বুঝতে পারছেন? তো পেজ রেঞ্জের নিচে দেখুন লেখা আছে অল। অল অপশানটা কি? এই অল অপশানে যদি আপনি ক্লিক করেন, ধরে নিন আপনার চার পাঁচটা ডকুমেন্ট আছে, এবার সব ডকুমেন্টগুলোকে আপনি প্রিন্ট করতে চাইছেন, ঠিক আছে? ধরে নিন পাঁচটা বা ছটা আপনার ডকুমেন্ট রেডি হয়ে গেছে, এবার সব ডকুমেন্টগুলোকে আপনি প্রিন্ট করতে চাইছেন, তাহলে আপনি কি করবেন, অল অপশানটাই একবার ক্লিক করবেন। বুঝতে পেরেছেন? আশা করি অল অপশানের কি কাজ আপনি জানতে পারলেন। তো এবার দেখুন এই যে কারেন্ট পেজ আছে, এই কারেন্ট পেজ অপশানটার উপরে একবার যদি ক্লিক করেন, এটা কি হবে? ধরে নিন আপনার চার পাঁচটা ডকুমেন্ট আছে, ঠিক আছে, কিন্তু আপনার যে ডকুমেন্টটা ওপেন করা আছে আপনার ডেস্কটপে সামনে, সেই ডকুমেন্টটা যদি আপনি প্রিন্ট করতে চান, শুধুমাত্র সেই ডকুমেন্টটা কিন্তু, আর ওই বাকিগুলো নয়, তাহলে কিন্তু এই কারেন্ট পেজটাই সিলেক্ট করে আপনি প্রিন্ট করবেন। ওকে, বুঝতে পেরেছেন? ধরে নিন আপনার পাঁচটা ডকুমেন্ট আছে, এবার পাঁচটার মধ্যে আপনি তিন নম্বর ডকুমেন্টটাকে ওপেন করে রেখেছেন, এরকমভাবে সামনে ওপেন করে রেখেছেন, এবার সেই ডকুমেন্টটাই আপনি প্রিন্ট করবেন, তাহলে এই কারেন্ট পেজ এই লেখাটার উপরে একবার ক্লিক করে ওকে লেখাটায় ক্লিক করে দেবেন, তাহলে প্রিন্ট হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এবার আমি আপনাকে বলি, নিচের দিকে দেখুন একটা অপশান আছে পেজ বলে, দেখুন পেজেস বলে একটা লেখা আছে, এই অপশানটার কী কাজ, তো এটাও আমি আপনাকে বুঝিয়ে দিই। ধরে নিন আপনার পাঁচটা ডকুমেন্ট আছে, এবার আপনি পাঁচটা document Print করতে চাইছেন না, আপনি এক নম্বর ডকুমেন্টটা প্রিন্ট করবেন, দুই নম্বর ডকুমেন্টটা প্রিন্ট করবেন, আর চার নম্বর ডকুমেন্টটা প্রিন্ট করবেন, বাকিগুলো প্রিন্ট করবেন না। তাহলে যে ডকুমেন্টগুলো প্রিন্ট করবেন সেগুলো কত নম্বর ডকুমেন্ট আপনি এইখানে লিখবেন। যেমন আমি আপনাকে দেখানোর জন্য এখানে এক লিখলাম, এক লেখার পরে আপনি কমা দেবেন, ঠিক আছে? কিবোর্ডে যে কমা আছে দেখবেন, ওই কমাটাই একবার প্রেস করবেন। তারপরে আমি দুই নম্বর ডকুমেন্টটা প্রিন্ট করব, যার জন্য এখানে আবারও দুই প্রেস করলাম, দিয়ে আবারও আমি কমা দিলাম। এবার আমি চার নম্বর ডকুমেন্টটা প্রিন্ট করব, যার জন্য এখানে আমি চার প্রেস করলাম, ঠিক আছে? এবার আপনি যদি এইখানে ওকে লেখাটায় ক্লিক করে দেন, তাহলে এক নম্বর ডকুমেন্টটা প্রিন্ট হবে।
দুই নম্বর ডকুমেন্টটা Print হবে আর চার নম্বর ডকুমেন্টটা আপনার Print হয়ে যাবে। তাহলে আশা করি আপনি বুঝতে পারলেন যে অলের কাজ কি, কারেন্ট পেজের কাজ কি, আর পেজেস বলে লেখা আছে এটার কাজ কি। এবার আপনি এখানে একটা প্রশ্ন করবেন, বলবেন উপরে একটা সিলেকশন বলে লেখা আছে, এটার কোনো শো করছে না, হাইলাইট হয়ে আছে, এটা কি ব্যাপার? তো এটা আমি আপনাকে বোঝাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এটা আমি কেটে দিচ্ছি যার জন্য। ধরে নিন এখানে কিছু লেখা আছে, তাই না? তো এই লেখাগুলোর ভিতরে আপনি সব লেখাকে Print করবেন না, কোনগুলোকে Print করবেন? ধরে নিন আমি এই দুটো Print করব আর বাকিগুলোকে Print করব না, যার জন্য এটা আমি সিলেক্ট করলাম। এবার আমি কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করলাম। কন্ট্রোল পি প্রেস করার পরে দেখুন এবার সিলেকশনের কাজটা আপনার শুরু হয়ে গেছে। এবার আপনি সিলেকশনের অপশানটা ভালোভাবে কাজ করতে পারবেন। দেখুন এই যে সিলেকশন লেখা আছে, এখানে ক্লিক করে এবার আপনি ওকে করে দিলেই ওই যেটা আপনি সিলেকশন করলেন অতটুকুই আপনার Print হবে, বাকিগুলো Print হবে না। তাহলে বুঝতে পেরেছেন সিলেকশন অপশানের কী কাজ। এবার আমি আপনাকে বলি আর কোন কোন অপশানগুলোর আমাদের কাজ হয়, এগুলো আশা করি আপনি বুঝতে পেরেছেন। এবার দেখুন ডান দিকে লিখে আছে কপি, তাই না? কপি মানে কত কপি আপনি Print করতে চাইছেন। এবার কত কপি Print করবেন এটা একবারে সহজ ব্যাপার। এই যেখানে লেখা আছে দেখুন নাম্বার অফ কপি, তো দেখবেন নাম্বার অফ কপির পাশে একটা ঘর দেওয়া আছে আর এখানে এক লেখা আছে বা ওয়ান লেখা আছে। তো আপনি উপরের দিকে লক্ষ্য রাখবেন একটা অ্যারো দেওয়া আছে, উপরে একটা অ্যারো দেওয়া আছে, নিচে একটা অ্যারো দেওয়া আছে। উপরকার অ্যারোটার উপরে যতবার ক্লিক করবেন এই নাম্বারটা বাড়তে থাকবে। দেখুন দুই হলো, আবারও যদি একবার ক্লিক করি তিন হবে, আবারও একবার ক্লিক করলে চার হবে, আবারও একবার ক্লিক করলে পাঁচ হবে। মানে যতবার আপনি ক্লিক করবেন ততবার এই নাম্বারটা বাড়তে থাকবে। তো ক কপি করবেন এইখান থেকে আপনি করে নেবেন, বাই ডিফল্ট এটা এক নম্বরে সিলেক্ট থাকবে। এবার আপনি বলবেন নিচেকার যে ছোটো একটা ঘর দেওয়া আছে, এখানে টিক দেওয়া আছে, এটা কি? এটা হচ্ছে ধরে নিন যদি আপনার এইখানে টিক মার্ক দেওয়া থাকে তাহলে আপনার যতটা পেজ আছে, পাঁচটা হোক দশটা হোক, যতটা পেজ আছে আপনার একটা একটা হয়ে Print হবে, ঠিক আছে? মানে একের পর এক Print হবে। যেরকম এক নম্বরটা হবে, তারপরে দুই নম্বরটা হবে, তারপরে তিন নম্বরটা হবে, এইভাবে কিন্তু আপনার Print হবে। তো যদি আপনি এই টিক চিহ্নটার উপর একবার ক্লিক করে দেন তাহলে টিক চিহ্নটা চলে গেল আর ঘরটা ফাঁকা হয়ে গেল। তারপরে এইদিকে ফলো রাখুন, দেখুন লেখা আছে এক এক দুই দুই তিন তিন, মানে এইখানে আপনাকে বুঝতে হবে যে পেজগুলো আপনার ডবল ডবল হয়ে Print হবে। এক নম্বর পেজটা দুটো Print হবে, দুই নম্বর পেজটা দুটো Print হবে, তিন নম্বর পেজটা দুটো Print হবে। এইভাবে কিন্তু প্রতিটা ডকুমেন্ট বা প্রতিটা পেজ আপনার ডবল ডবল হয়ে Print হবে যদি আপনি এই টিক মার্কটা হটিয়ে দেন। আর টিক মার্কটা রাখলে কী হবে, একের পর এক Print হবে। যেরকম এক নম্বরটা Print হবে, দুই নম্বরটা হবে, তারপরে তিন নম্বরটা হবে। তো যার কারণে এটা টিক মার্ক রাখতে হবে। তো আমাদের কাজ করার সময় বেশিরভাগ এই অপশানগুলোর কাজ হয় আর বাকি অপশানগুলোর কাজ হয় না। এরপর যদি কারো কোনো কিছু জানার থাকে কোনো অপশান নিয়ে আমাকে বলবেন, আমি সেই নিয়ে ভিডিও বানিয়ে দেবো। তো ভিডিওটা দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে আমাকে জানিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরবর্তীতে যখন আমি আবার ভিডিও আপলোড করব আবারও আপনার ফোনে নোটিফিকেশান হিসেবে চলে যাবে, তখন আপনি দেখতে পাবেন। তো আজকের মতো এখান থেকেই ভিডিওটাকে ফিনিশ করলাম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, Bangla tips beginners চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।